আল্লাহর একটি নাম পড়ুন প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন এটা আমি বলছি না আলী রাজি আল্লাহ বলে আলী কোনো ব্যক্তি বলে আল্লাহ তালার একটি নাম পাঠ করতে পারে তাহলে আল্লাহ আলমিন তাকে প্রকাশ্য এবং গোপনীয় সম্পদের মালিক বানিয়ে দিবেন প্রকাশ্য সম্পদের মালিক মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সম্পদ দান করবেন আল্লাহ তালা আপনাকে গাড়ি বাড়ি দান করবেন এবং গোপনীয় সম্পদ মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সুস্থতার নেয়ামত দান করবেন আখেরাতে আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ তালার এই একটি নাম পড়তে পারবে আল্লাহ তালা তাকে চারটি পুরস্কার দিবেন কয়টি পুরস্কার চারটি পুরস্কার দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন দুনিয়াতে যেই দুইটি পুরস্কার দিবেন এক নাম্বার হচ্ছে তার অভাব আল্লাহ তালা দূর করে দিবেন আপনি অভাবে আছেন কষ্টে আছেন আল্লাহ তালা আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ আপনাকে মুখাপেক্ষী বাড়াবেন না একটা কাঁচামরিচের জন্য আপনি কারো কাছে যাবেন না যদি আল্লাহ তালা আপনাকে সম্মান বাড়াতে চান এক নম্বর হচ্ছে আল্লাহ তালা আপনার অভাব দূর করে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা আপনাকে সমাজে প্রতিষ্ঠিত করবেন আল্লাহ তালা আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এই দুইটি পুরস্কার আল্লাহ তালা দুনিয়াতে দিবেন এবং আর দুইটি পুরস্কার আল্লাহ তালা আখেরাতে দিবেন এক নাম্বার আল্লাহ তালা কবর আজাব আল্লাহ তালা ক্ষমা করে দিবেন বলেন সুবহান আল্লাহ এবং দ্বিতীয় নাম্বার পুরস্কার আখেরাতে দিবেন সেটা হচ্ছে আল্লাহ তালা বলবেন উদু খুলিল জান্নাতি রহমাতি গো টু দা প্যারাডাইস উইথ মাই মার্চি আমার দয়ায় তুমি জান্নাতে চলে যাও বলেন সুবহান আল্লাহ এই চারটি পুরস্কার দিবেন দুটি হচ্ছে একেবারে ছোট্ট আল্লাহ নাম লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন লা ইলাহা

মুসলমানদের জন্য এমন একটা বিধান দিয়েছেন ওইখানে তাকে দাফন করা হবে কবরস্থ করা হবে কবর দেওয়ার পরে যেখানে কোনো গাড়ি নাই যেখানে কোনো বাড়ি নাই যেখানে কোনো সাথী নাই কোনো সঙ্গী নাই বাতি নাই কিচ্ছু থাকবে না মানুষ প্রেশান হয়ে যাবে যখন সকল মানুষ দাফন করে চলে যাবে এমন সময় দুইজন ফেরেশতা মুন কারেনা গিরে আসবে আসার পরেই তাকে জিজ্ঞেস করা হবে মার রব বুকা তোমার রবকে ও মা দেনুকা ওমা নবী ইউকা তোমার নবীকে আতা হারিফুম্যান হায়দার রজুল ডু নো দিস পার্সোন এই লোকটাকে চিনো এই তিনটি প্রশ্ন করা হবে যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবরটাকে আল্লাহ তালা জান্নাতের বাগান বানিয়ে দিবেন কিন্তু যারা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না তাদের ব্যাপারে আল্লাপা রব্বুল আলামিন ভয়ঙ্কর শাস্তির কথা বলে দিয়েছেন পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে সাথে সাথে তাদের কবরের ভিতরে জাহান্নামের আগুন দ্বারা জ্বালিয়ে দেওয়া হবে কঠিন পরিস্থিতি হবে এই জন্য যদি আমরা এই আমলটা করতে পারি এবং আল্লাহ তালা ইবাদত করতে পারি তাহলে আল্লাপা রব্বুল আলামিন কবর আযাবকে বন্ধ করে দিবেন এবং কিয়ামতের ময়দান ইন দ্য ডে অফ জাজমেন্ট আল্লাপা রব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করে আল্লাহ আলামিন আমাদের জন্য জান্নাতের বাগান বানিয়ে দিবেন উইল গো টু প্যারাডাইস আল্লাহ বলবেন তুমি জান্নাতে চলে যাও এজন্য আমরা আল্লাহ তালার এই একটি নাম করতে পারবো তো ইনশাল্লাহুল মালিকুল হাকুল মুবিন আল্লাহ তালা আমাদের সকলকে এমনটা করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন